Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my new channel Tufan Gaming. তো আমরা আজকে কোথায় যাচ্ছি, আমার দুর্ঘটনার সাথে স্টার্ট ডিমের থেকে শব্দ আবার কীভাবে করতে হয় সেটা আজ তোমরা দেখতে পারবে এই ভিডিও। আমি আর আমার দুর্ঘটনার গেরিনার মাগলা প্লেন দিয়ে যাচ্ছি কক্সবাজার। আমি আর আমার দুর্ঘটনার গেরিনার মাগলা প্লেন দিয়ে যাচ্ছি কক্সবাজার। তো আজকে তোমরা খাটের খেলা না, মাঠের খেলা দেখতে। তুফান গেমিং এর কি পাওয়ার। আমার দুর্ঘটনা আমার কাছ থেকে যাইতেছে আগে, আমার দুর্ঘটনা আমার কাছ থেকে যাইতেছে আগে, বাট আমি তো গাড়ি পেয়ে গেছি। এবার লাগে গাড়ি স্টার্ট।
ए, गाड़ी स्टार्ट कर। चल, चप्पल छूट गया।
हम फर्स्ट, हम फर्स्ट।
ए, स्टार्ट।
हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
अभी मजा आएगा ना।
লে, আমি গাড়ি দিয়ে আগে লুট মারার পর আমার দুর্ঘটনার অবস্থা। দেন আমার দুর্ঘটনার আগে আমি চলে আসলাম লুট করতে। দেন লুট করা পেলাম M10 and MP40। আমার দুর্ঘটনার অবস্থা তো দেখতেই পারলেন। অ্যান্ড আবার হয়ে যায় আইস ড্রপটা হালাইলাম, দেখা যায় কি এসবিডি দিচ্ছে, যেটা আমি চালাই না। সো আমি কোনো ক্যারেক্টারে ফালাই দিই না, সবগুলো আমি ইউজ করি। এখন করোনাটা ইউজ করবো, দেন আবার আসে তুমি ঠিক দেন আবার আইস। দেন লুট করতে গেলে আমি ওখান থেকে গিয়ে লুট করবো। ব্যান্ডিং কালারিং হচ্ছে, চেষ্টা করবো গরুটা এক্স নেওয়ার। তো একটা আর্সেনাল কিনবো। ঠিক আছে, দেখা যাক। আমি রাত্রেবেলা খেলতেছি তো একটু মুভমেন্ট করতে পারিনি। এখানে দেখা যায় কুয়েটাল। ওহ, আর্সেনাল কিনে নেই। ঠিক আছে, যাবো আর্সেনাল খুলতে। দেন সে আপনি আরেকটা আর্সেনাল। ওয়াও!
अभी मजा आएगा ना भिड़ू।
একটা আর্সেনাল, আবার দুইটা আর্সেনাল, এই দুইটা আর্সেনাল খুলবো, দেখা যাক। তোমার দুর্ঘটনাকে আমি ডাকছি আসতে, আর্সেনাল খুলতে যাবো। তো দেখা যায় যে কোথায় যাচ্ছে তোমার দুর্ঘটনা? ও, যে হোয়াটসঅ্যাপের ফোন দিতেছে, তাই মল্লিক করে এক করলো, সমস্যা নাই। টুকুনার সাথে নিয়ে আমি আর্সেনালটা খুলবো।
ভিডিওটা অনেক বড় হয়ে গেছে তো, তাই স্পিড করে দিলাম। আসমানটা খুলে দেখা যায় কি কি পাই। M14 max চালানোর টার্গেট আছে দেখি।
Arsenal unlocked.
হ্যাঁ, বুঝতে সে সমস্যা লুট ফ্রি বন। মেশিন গান এক্স ডেট আপাতত চালাই। আর একটা সোনার খুললে দেখা যাক কি পাই। মেটেন আবার আরেকটা সোনার খুলতে যাবো ওখান। ক্লিক করে লগেরটা খুলবো। ভিডিওটা অনেক বড়, তাই সপ্তাহের আগে স্পিড করে দিলাম। আহা, আমি এসে দেওয়ার আসন খুলতে পারছি নি, সমস্যা নেই। যে যাতা দিয়ে মারবো, হেড দেবো না, তো সময় নিয়ে মারবো, ঠিক আছে? এই নে যাতা নক্স ক্লিয়ার। হ্যাঁ, M14 লাল লাগে কিতা দুটো নিয়ে লুট করে নিয়ে গে। M14টা নিয়ে নেই, নেক্সট ভালো হবে চলে। আবার আসমাল খুলবো, আসমাল তো আমার কাছে আসছে। ওকেন দেখ, চুয়ান্ন টিটগুলো নিয়ে নেই। দুবার না আবার ফোন দিতেছে। আমি আবার যে আসমালটা খুলবো, আরেকটা সোনাল পিকের একটা খুলবো। কয়েন যতগুলো আছে কি বলবো, যাই হোক, হয়তো লাভ আবার রিভাইভ দিতেছে। ঠিক আছে, সামনে দেখা যায় এনিমি, M14 এনিমিটা সামনে সামনে। এই নে যাতা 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 যাতা। মেসেজ মনটা রেক করতেছে প্রচুর। যাতা আমি মানে যাতা ফোন মানে যাতা, ঠিক আছে। আমি আসমালটা খোলার চেষ্টা করবো। এনিমি দেখ, আমি আসমালটা খুলবো গিয়ে, আসমাল খুলে গিয়ে আসমাল আসমাল লুট করার মতন কিছু নাই। ওগুলো এক্সট্রা নিয়ে নিলাম।
Resources here.
বন্ধু ওনা বলতেছে মেডকিট দিতে, মেডকিট দিলাম। হেল্প প্রচুর যাচ্ছে, প্রচুর জনের ভিতরে আমরা একটা গাড়ি হইলে ভালো হতো। মেডকিট নিতে বুঝছে না, আবার দিচ্ছি। দেন টপ 10 হয়ে গেছে, আমরা মেডকিট করে নিই। গাড়ির সামনে একটা গাড়ি আছে, গাড়িটা দিয়ে যাবো। দাঁড়া দাঁড়া, মেডকিট মেডকিট কিছু করে মেডকিট করে নেই বড় লোকদের মতন। সামনে এনিমে দেখা যায়। দেন Damage, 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 full damage. না, একটা একটা দিলে মাইরা দিচ্ছে না, সমস্যা নাই। এখানে দিমিত্রিকের মূল ব্যবহার। যাতা, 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 একটা knocks and clear, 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 clear. আমার টিমমেটকে, নো, নক, ওর হেল্প। হ্যাঁ, হুকুম কাজ করে না আবার জন্য, হ্যাঁ, আহা, দেখ, দিমিত্রিক, একটু দিমিত্রিক কাজ করছে।
Enemy spotted.
যেতে আমার টিমমেট কি আনতে পারবো বুইয়া? আমাকে তো রিভাইভ দিতে পারবে না। দেখো, হেল্প করুক। উপর তিন সেকেন্ড ইএমপি। এ, হেড কোথায়? গোয়াল, গোয়াল, ঠিক আছে, গোয়াল। কি আছে?
Team wipeout.
Head, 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 এই। হ্যাকার, হ্যাকার ভাই, হ্যাকার। আমার দুয়ার না হ্যাকার ভাই, বিশ্বাস করো ভাই। অনেক পরে এনিমিটা কোথায়? এটাকে ঢুনতে অনেক বড় হয়েছে তো। তো একেবারে এনিমিটা। আমি বলতেছি টাওয়ার, এই টাওয়ার, এনিমিটা টাওয়ারে, টাওয়ারে, এনিমিটা টাওয়ারে আসছে, সামনে টাওয়ারে। সামনে টাওয়ারে, এই তো, এইটাই, এইটাই, সামনে টাওয়ারটাই। ড্রাগন ছাড়টা, সামনে টাওয়ারটা যাও।
Enemy spotted.
এটাই, এটাই, সামনে টাওয়ারটা। আমার ফোন দিতেছে। এটাই তো, এটাই তো। ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছে, ড্যামেজ খাইছে, রাজ দাও। রাজ দাও, রাজ দাও, ফুল ড্যামেজ, রাজ দাও। এটা ঠিক আছে। নিজের তো কেন একটু, হ্যাঁ, ঠিক আছে।
Team wipeout.
Hacker ভাই, আমার দুটো না হ্যাকার। তো ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব করে নাইট নিয়ে করে দিও। Let's bye.